আপনার স্বামী নাকি ওনার ওয়াইফ নাম হইলো আখি, আপনার স্বামীর নাম নাকি সুমন, আপনার স্বামী নাকি ওনার ওয়াইফকে নিয়ে চলে গেছে, এটা কতটা সত্য এটা একটু বলেন।
বা এটা আসলে সত্য, মানে প্রথম আমি বুঝতে পারি নাই, মানে ওরা গেছে চার দিন আট পাস করে, বুঝছেন? আমি সবটা প্রমাণ নিয়েই আমি বলছি, ঠিক আছে, হ্যাঁ উনি যা বলছে সবই সত্য। সবার প্রতি আমি শ্রদ্ধা রাখি যে প্রবাসের ভাই বোনেরা অনেক ভালো। আপনারা ওই ভাইটার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু ওই ভাইটা ওনার ওয়াইফকে খুঁজে পায়, কিন্তু বাচ্চাটা অনেক ছোট, আড়াই বছরের। আমার বাচ্চা তো বড়, আমার বাচ্চার দায়িত্ব আমি নিতে পারছি, সমস্যা নাই। ওই বাচ্চাটা ছোট, বাচ্চাটা কান্নাকাটি করে অনেকেই বলছে আমারে।
আখি, তোমার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আমার বাচ্চাটার মুখের যে ছায়া, তুমি আইসা পড়ো, নাহলে বাচ্চার অভিশাপে তুমি ধ্বংস হয়ে যাবো। আর যেই ছেলের সাথে গেছো সুমনের সাথে, এই সুমন চরিত্র ভালো না, হ্যাঁ খারাপ, হ্যাঁ মানুষের জীবন নষ্ট করছে।
আড়াই মাস আগে এক ছেলের সঙ্গে।
তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, তোমার কাছে দুই হাত দিয়ে অনুরোধ করছি, তুমি আমার বাচ্চাটার মুখেরও যে ছায়া, তুমি আমার বাচ্চাটার কাছে তুমি আইসা পড়ো প্লিজ। আমি তোমারে মাফ করে দিয়েছি সব কিছু মন থেকে, তারপর আমি তোমারে চাই আমার বাচ্চার কারণে তুমি আমার বাচ্চাটার পাশে আয়া দাঁড়াও। তুমি কি চাও আমার বাচ্চাটা এতিমেও ঘুরুক, আর একটা আর একটা মায়া ও আমার বাচ্চাটার কাছে দাঁড়ায় থাকতো? আমি এটা চাইতেছি না, তুমি আমার সন্তানের কাছে তুমি আইসা পড়ো প্লিজ। আমি তোমার মন থেকে মাফ করে দিছি।
প্রিয় দর্শক দেখেন, এই যে ভাই, তার স্ত্রী আজ থেকে তার নাম হলো সুমন, তার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে এই ভাইকে ফেলে কিন্তু চলে গেছে। তার থেকে বড় কথা হলো তার কিন্তু একটা বাচ্চা আছে। আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স হচ্ছে চার বছর।
চার বছরের একটা বাচ্চা আছে। এবং কি ওনার ওয়াইফ যার সঙ্গে গিয়েছে তারও কিন্তু স্ত্রী আছে এবং তারও কিন্তু একটা সন্তান আছে। দেখেন, তারও স্ত্রী আছে, তারও সন্তান আছে। আজকে চার চারটি জীবন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। যেই ভাই সুমন যে নিয়ে গেছে তার ওয়াইফকে, তারও কিন্তু স্ত্রী সন্তান আছে, ওনারও কিন্তু ওনারও কিন্তু উনি আছে, ওনার স্ত্রী আছে, বাচ্চা আছে। তো এভাবে কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, পরকীয়া দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে। তো ওনার আসলে বিস্তারিত আমরা জানবো আসলে কিভাবে এই ঘটনাটি ঘটলো, ওনার স্ত্রীকে এই সুমন কিভাবে নিয়ে গেল। তো ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পড়ছে কিশোরগঞ্জ মিঠামইন থানা, বাটিকাগড়া।
তো আপনার ওয়াইফের বাড়ি কোথায়?
আমার একই এলাকা।
মানে একই এলাকায়, পাশের গ্রাম।
জি জি, আমার পাশের গ্রাম।
তো আপনার ওয়াইফের সাথে আপনার আসলে পরিচয় কিভাবে হয়েছে?
জি, পরিচয় আমাদের মানে সম্পর্ক, প্রেম করে সম্পর্ক করছি, বিয়ে করছি তার সাথে।
মানে একই এলাকায় থাকতেন, ছোট থেকে দেখতেন তাকে?
জি জি, একই পাশে গ্রাম। যে ছোট থেকে দেখতাম, হ্যাঁ আমার পাশের গ্রাম থাকতো।
এটা কি পারিবারিক ভাবে হয়েছে না একা একা বিয়ে করছেন?
না না না, একা একা।
একা একা করছেন।
জি জি,
তো দেখেন, দেশে থাকতে পাশাপাশি গ্রাম, ভালোবাসা করে প্রেম করে কিন্তু বিয়ে করছে। বিয়ে করে কিন্তু কতদিন সংসার করছেন?
ছয় বছর সাত বছর।
সাত বছরের সংসার। দর্শক শ্রোতা দেখেন। আচ্ছা, এই সাত বছরের ভিতরে আপনার স্ত্রী এরকম কোনো কাজ করছে এর আগে?
এর আগে আমি রাগ করে চলে গেছে, তারপর আসছে, তখন ওই যে ওর পাল্লাত পড়ে আর সুমনের পাল্লাত পড়ে হ্যাঁ মানে এলবুল হয়ে গেছে।
আচ্ছা, আড়াই মাস আগে কি করছিল বলেন, কিভাবে কি হয়েছে ঘটনাটা?
আড়াই মাস আগে এটা ও আমার শ্বশুরবাড়িতে আসছে, তারপর সুমনে হ্যাঁ সাথে কি হয়েছে না হয়েছে এটা আমি বলতে পারি না। সুমনে হ্যাঁ মানে তাবিজ করে তাবিজই করছে না কি করছে এটা হ্যাঁটা জানে। আমি অনেক জায়গা দেখাইছি, হ্যাঁ মানে কি করে হরের কাছে নিয়ে গেছে।
আপনার স্ত্রী কি আপনাকে দেখতে পারতো না?
জি না, আমার স্ত্রী, আমি যখন আমার শ্বশুরবাড়িতে গেছি সে আমার অনেক আগে লাইক করতো, তো আমি কোরবানিদের আগে চলে গেছি ওর আমার শ্বশুরবাড়িতে।
রাইখে গেছিলেন
জি জি, আমি ওই গেছিলাম নিয়ে আসতাম, তখন হ্যাঁ আমার দেখতে পারে না। তখন ভাবলাম কি এমন করতেছে কি, হ্যাঁ হঠাৎ করে।
হঠাৎ করে?
তখন আমি ভাবলাম পরে হ্যাঁ আমার বলতেছে কি তুমি চলে যাও পুকুর বাড়িতে। তো আমি পুকুর বাড়িতে চলে গেছি, আমাকে বলছে এই ঈদের দুই দিন পরে আমরা আসতেছি। তো ঈদের দুই দিন পরে ফোন দিছি, হ্যাঁ মানে হাওড়ে গেছে ওই পোলার সাথে, সুমনের সাথে।
সুমনের সাথে চলে গেছে এরপর না আর কোনো খবর নাই।
জি জি জি, সুমনের। না আর কোনো ঠিকানা পাই না।
বাচ্চাটা কই আপনার?
বাচ্চাটা আমার শ্বশুর বাড়িতে আছে, বাচ্চাটা ওই জায়গায় রাখছি। ভাবলাম ওই বাচ্চাটার মা যদি শুই না যদি আইসা পড়ে, আমার ওয়াইফের কথা বলছি আঁকি, এই জন্য রাখছি।
তো আপনার ওয়াইফের কি ছবি আছে?
আর বাচ্চাটার জন্য অনেক। জি জি, ছবি আছে।
আর ওই যে ছেলেটা সুমন,
হ্যাঁ হ্যাঁ, সুমনের ছবিও আছে।
সুমনের ছবি আছে। তো আপনার আপনার আপনারা কি ডিভোর্স দিয়েছে?
জি জি, ছবি আছে।
আপনার কোনো কাগজপাতি দিয়েছে ডিভোর্স?
না না না, আমাকে ডিভোর্স দেয় না, আমিও দেই না। আর আমি কীভাবে দেবো? আমি ওরা ভালোবাসি অন্তর থেকে, আর আমি সম্পর্ক, জি জি অনেক ভালোবাসি।
এখনো ভালোবাসেন?
হ্যাঁ, আমি মুখের উজে ছায়া, আমার বাচ্চাটা মুখের উজে ছায়া আঁকি, তুমি আইসে পড়ো, আমি তোমাকে অনেক মন থেকে অনেক লাভ করি আর ক্ষমা করে দিছি। হ্যাঁ, যে ছেলের সাথে গেছে সুমন, ওই ছেলে ভালো না, হ্যাঁ মানে আরও চারটা পাঁচটা মেয়ের জীবন নষ্ট করছে, হ্যাঁ মানুষের দিয়ে অনেক ইয়ে করে। তো এইটুকুই বারবার বলছে আঁকিয়ে তুমি আইসে পড়ো আমার বাচ্চাটা মুখে।
তো দর্শক দেখেন, এই যে ভাইটি দেখেন, তার ওয়াইফকে কিন্তু বারবার বলতেছে, এবং তার ওয়াইফ কিন্তু এরকম ছিল না, সাত বছরের সংসার কিন্তু খুব হাসি খুশি কিন্তু ছিল, ভালো একটা সংসার ছিল। এবং কি এই যে ওনার ওয়াইফ যে চলে গেল সুমনের সাথে, হঠাৎ করে কিন্তু এই ঘটনাটা ঘটে যায় এবং ওনার ওনাকে ফেলে ওনাকে ফেলে এবং ওনার সন্তান ফেলে চলে যায়। তো আমরা একটু যে আঁখি আছে, এই যে সুমন আছে, সুমনের ওয়াইফ ওয়াইফ আমার সাথে যোগাযোগ করেছিল, আমরা একটু তার সঙ্গে একটু কথা বলি, দেখি আসলে সে কি বলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যে আপু, আমরা আমরা একটু লাইনে আছি, আপনি আমরা এটা একটু রেকর্ড করতেছি, বুঝছেন? আমরা এখন আপনি একটু বলেন, এই যে ভাই এক ভাই এসেছে, সে বলেছে যে আপনার স্বামী নাকি ওনার ওয়াইফ নাম হইলো আখি, আপনার স্বামীর নাম নাকি সুমন, আপনার স্বামী নাকি ওনার ওয়াইফকে নিয়ে চলে গেছে, এটা কতটা সত্য এটা একটু বলেন।
ভাই এটা আসলে সত্য, মানে প্রথম আমি বুঝতে পারি নাই, মানে ওরা গেছে চার দিন আগ পাস করে, বুঝছেন? আমি সবটা প্রমাণ নিয়েই আমি বলছি ঠিক আছে, হ্যাঁ উনি যা বলছে সবই সত্য, কোনো মিথ্যা কথা না। আমার হাজবেন্ড আমার একটা ব্যবসা দিয়ে দিছিলাম যে থ্রি পিসের, ওই টাকাও লয়ে গেছে, ঘর থেকে ক্যাশ নগদ বিশ হাজার নিয়ে গেছে, আরো টাকা ছিল ওনার কাছে, আমার মেয়ের জন্য জিনিস বানাবো ওগুলোও লয়ে গেছে, আবার আমার মায়ের কিস্তি উঠাই দিছে, ওইগুলোও রয়ে গেছে।
আপনার বা আপনার বাচ্চার বয়স কত?
উম এই আগস্টে বারো বছর, এগারো বছর শেষে বারো বছর পড়লো।
তো বারো বছরের পূর্বে আপনার স্বামী কি এর আগেও কি এরকম কিছু করছে, এটা এই প্রথম?
ভাই এর আগে যে কত মেয়ের জীবন নষ্ট করছে, আর বললো কি খালি ওনার এই যে দোষ তেমন কোনো কথা না, মেয়েরও এরকমই বুঝছেন, তিনটা চারটা করে বিয়ে হয়, আমার হাজবেন্ডও চারটা পাঁচটা করে বিয়ে করে, মানে সবাই এক লেভেলের, কেউ ভালো কেউ খারাপ না, সবাই একই লেভেলের। কথা বলছেন? আমি মেয়েদের নাম বলে দেয় সমস্যা নাই, রূপা, শিল্পী, আকলিমা, তারপরে এসে গিয়া শিল্পী যে মেয়েটা, এটা গাজীপুর যে টুঙ্গিতে আছে বুঝছেন, ওই বিয়ে বিয়ে করে ফালাইতে এসে সত্তর ঢাকা কামরাঙ্গীর চর সত্তর মেয়ের বাড়িতে, হ্যাঁ ঢাকা কামরাঙ্গীর চর সত্তর মেয়ের বাড়িতে এই লিয়ে তিনটা মেয়ে লিয়ে বাগলো, এই ওনার ওয়াইফ সহ তিনটা মেয়ে বাগলো। মেয়ের নাম কি? নাজমা, রিনা, আর ওনার বোন নাম তো জানেন আকলিমা। এর আগে আমার বাচ্চা পেটে থাকা অবস্থায়, হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চা পেটে থাকা অবস্থায়, আমার বাচ্চা পেটে পাঁচ মাসে থাকা অবস্থায় বিয়ে করতে গেছিল, ওই বিয়েটা আমি ভাঙছি ফোনে ফোনে।
ওনার বোন নাম হল- জি বলেন।
ওইটার মধ্যে সহযোগিতা করছিল একজন খালায়, কিরকম ওই যে সোনারগাঁও থাকতে তখন ভাড়া ছিল আমার বাসুরের সাথে, ওই খালা জানার পরে খালা আমার একটু সহযোগিতা করছিল, ওই বিয়েটা আমি তখন ভাঙতে পারছি। আর এই যে কত আকাম করে আমার জামাই একের বলার বাইরে,
তো আপনি তো আসলে আপনি একজন স্ত্রী হয়ে আপনার ভিতরে আসলে কি কমতি যে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যায়?
আমি জানি না। আমার বিদ্যায় অনেক একটা কথা কি জানেন, আমার হাজবেন্ড আমার প্রথম বিয়ার পরে একটা বছর আমার ভালো রাখছে, মিথ্যা কথা বলবো না, এক বছর সে কোনো কমতি রাখে নাই আমার, এক বছর সে ভালোই রাখছে, কিন্তু এক বছর পর থেকে প্লাস এই তেরো বছর হয়ে গেছে আমার বিয়ার, মানে চোদ্দ বছর হয়ে গেছে, এই পর্যন্ত আমার না কাপড় দেয় না খাওন দেয় না কিছু দেয়। এই আমি প্রবাস থেকে আমি ওরা টাকা দেয়, ওই মেয়ে করে নিয়ে ফুর্তি করে। এগুলো কে সহ্য করবে?
আপনি প্রবাস প্রবাসে গেছেন কতদিন?
হ্যাঁ আমি প্রবাসে গেছি, ওই যখন দ্বিতীয় বিয়ে করে আমার রাইখা ওই রিনা নামের মেয়ের বিয়ে করে, তখন আমি প্রবাসে পড়ছি। কারণ আমার আমার খাওন দেয় না, ফিন্দন দেয় না, কাপড় দেয় না, তখন আমি প্রবাস আইছি প্লাস সাত বছর হয়ে গেছে গা। আমার বাপ মারে আমি এতদিন দিয়েছি, কিন্তু স্বামী টাকা নিছে মনে হয় তিন থেকে চার লাখ, আমার হাজবেন্ড তিন থেকে চার লাখ টাকা নিছে মনে হয়।
তো আসলে এখন এখন ভাই এখন শোনেন, আপনার স্বামী তো অনেকে নিয়ে গেছে, কিন্তু এই ভাইটি তার স্ত্রীকে অনেক ভালোবাসে এবং তার স্ত্রীকে আসলে বলেন।
আমি হ্যাঁ আমি বলতেছি কি, মানে ওনার ওয়াইফ ওনাকে ডিভোর্স দেয় নাই, উনি কিভাবে পারে যে আমার হাজবেন্ডকে নিয়ে পালাইতে? উনি জানে আমি সৌদি আরব থাকি, উনি যায়, উনি আমার মেয়েকে দেখছে, আমার মেয়ে ওই মহিলাকে আপা ডাকতো বুঝছেন, আর ওই মহিলা আমার হাজবেন্ডকে মামা ডাকতো।
জি।
কিরকম ঘটনা, ওই মহিলার যে ছোট বোন আছে, ওই একদিন বেলা আমার হাজবেন্ড মজা কিনে দিছে, আমার মাইয়ারে দেয় নাই।
জি।
তো আমার মাইয়া আমার কাছে না নিয়ে যাওয়ার পরে আমি বললাম যে আমার বাচ্চারা এখানে তুমি অন্য কাউরে মজা কিনে দিবাকে, আমার টাকাতে তুমি মানুষের দিবাকে? উনি বলে কি আমার মামা ডাকে, বাচ্চা মানুষ বাপ নাই তাই আমি দিছি, মায়া লাগছে, যাক মায়া লাগছে দিছো সমস্যা নাই, কিন্তু আমার বাচ্চাদের কোনো অবহেলা না হয়। ওই আমার বাচ্চার স্কুলে বেতন দেয় নাই ছয় মাস, আমার বাচ্চা স্কুল থেকে বাই করে দিছে, আমি টাকা ঠিকই দিছি তারে।
তার মা, আমি তার মারে বললাম যে আপনার পোলা মনে কোনো মেয়ের লগে কথা কইতাছে। আমার শাশুড়ি বলে আমার মারে যে আপনার মাইয়া এরকম করতেছে কি, আমার পোলা তো ভালোই গেছে, এই কি ভালো নমুনা, অন্য এক মাইয়া পালাই যাবো গা। আমার মাইয়াটা জানেন একটা সপ্তাহ ভরা কাঁদছে। কান্দার পরে যখন জানতে পারছে যে ওর যারা জড়িত এটার সাথে, তখন ওর দাদির কাছ থেকে আমার মার কাছে আয় পড়ছে। আই আমার বললো, মা এমন এমন আমার যারা, আমার দুই যারা আক্তার আর মুক্তার হোসেন, এরা দুইজনে জড়িত, বুঝছেন? আমার মেয়ে কিন্তু প্লাস এখন সব বুঝে।
তো আসলে এখন এই যে এই যে ভাইটির ওয়াইফকে নিয়ে চলে গেল, এবং কি এই ভাইটিকে কিন্তু তার ওয়াইফ ডিভোর্সও দেয় নাই। ডিভ মানে শরিয়াত এবং সরকারিভাবে নিয়ম আছে যে আর ডিভোর্স দেওয়ার তিন মাস পরে সে যেই কোনো অন্য কাউকে বিয়ে করতে পারবে, কিন্তু যেহেতু আর আড়াই মাস ধরে তারা থাকতেছে বিয়ে, ওনাকে ডিভোর্স না দিয়ে আসলে এটা কি আসলে কোনো যুক্তিযুক্তভাবে হয় কিনা?
না না না, হ্যাঁ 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 ভাই ভাই আরে বিয়ে করছে কি দিয়া? কারণ আমার হাজবেন্ডের জন্মদিনের কার্ড নষ্ট হয়ে গেছে, আমার হাজবেন্ডের আইডি কার্ড নাই, কথা বুঝছেন? এই মেয়ে জন্মদিনের কার্ডও নিছে না, মেয়ের আইডি কার্ড নাই, একবারই নাই। তাহলে আর বিয়েটা করলো কি দিয়া? ভাই ওই বিয়েই করে না, ওই যত মেয়ের কয় বিয়ে করে, আমার কাছে কাবিনে কাগজ শু করতে পারে না ভাই।
তার মানে কি আপনার স্বামী বিভিন্ন মেয়েদেরকে স্ত্রী সাজিয়ে বিভিন্ন জায়গায় বসবাস করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এরকমই করে। আর মেয়েরাও আছে, মেয়েরা ওরা টাকা পয়সা দেয়, বুঝছেন? এক মেয়ে, ওই যে শিল্পী নামের যে মেয়েটা, এই মেয়ে ওরা বলে কি যে তুই কি আমার লিয়ে সংসার করবি, আমার বিয়ে করবি, তাহলে আমি তোর লিয়ে যাবো, তোর পঞ্চাশ হাজার টাকা দিব। মানে কোনো ছেলেরা যদি একটা মেয়ে মানুষ বলে আমি তোর এত টাকা দিব, ছেলেকে যাইবো না? খালি ছেলের তো দোষ না, মেয়েকে দোষ আছে, মেয়ে যাই কে দিকে হয় না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন, আমরা শেষ করব।
আমার স্বামী যেমন খারাপ।
আপনি আপনি এখন কি চাচ্ছেন এটা বলেন।
হ্যাঁ আমি চাই মানে ওই ভাইয়া আমার সাথে অনেকদিন কান্নাকাটি করতেছে, আফা একটা কিছু করেন, আপনার জামাই আমি কেমনে ধরবো? কিন্তু ভাই আমি প্রবাসী, আমার তো কিছু করার নাই, কথা বুঝছেন? তাছাড়া আমি বললাম যে ভাই তোমার যদি মনে চায় যে তোমার বউ তুমি আনবা, তাহলে তুমি মিডিয়ার মাধ্যমে যাও, কারণ আমার কিন্তু আর কোনো রাস্তা নেই। আমি আমার শ্বশুর, আমার শাশুড়ির, আমার নন্দের, আমার বাসুরের হাতে পায়ে ধরা বাকি আছে, ওরা আমার লগে তুচ্ছ তাচ্ছ ব্যবহার করে, বুঝছেন? ওরা আমার মানে আমার বাসুরের কিন্তু কানাডার কিন্তু আমি দশ হাজার টাকা দিচ্ছি, এই জায়গায় আমি এখনো দুই হাজার টাকা পাই, ওই বারও আমার লগে খারাপ ব্যবহার করে, মানে ওরা একজন ভালো না, আমার লগে হুদা খারাপ ব্যবহার করে। ওর ভাই গেছে গা, আমার লগে খারাপ ব্যবহার করে। ওরা কই আমার একটু সান্ত্বনা দিব বা যে তোর টাকা পয়সা লয়ে গেছে, আমার কিন্তু প্রচুর টাকা লয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে আপু, আমরা রাখছি, পরবর্তীতে হয়তো আপনার সাথে যোগাযোগ করা লাগলে আমরা ফোন দেবো। হ্যাঁ?
আচ্ছা সমস্যা নাই, যতটুকু লাগে আমি এতটুকু হেল্প করুম, কিন্তু যদি যে যে মানে ভিডিওটা মানে এমন ভাবে করবেন যাতে সবাই শেয়ার করে দেয়, ওগুলো যাতে ধরতে পারে, বুঝছেন? এগুলো একটু বিচার হওয়া উচিত, দুজনের চুল কাইটে আলগাতা লাগা দেওয়া উচিত, সুযোগ না পায়।
এই যে দর্শক দেখছে, দর্শকদের আপনি বলেন কি বলবেন যে যে যারা দেখতেছে।
সবার প্রতি আমি শ্রদ্ধা রাখি যে প্রবাসের ভাই বোনেরা অনেক ভালো, আপনারা ওই ভাইটার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু ওই ভাইটা ওনার ওয়াইফকে খুঁজে পায়, কিন্তু বাচ্চাটা অনেক ছোট, আড়াই বছরের। আমার বাচ্চা তো বড়, আমার বাচ্চার দায়িত্ব আমি নিতে পারছি, সমস্যা নাই। ওই বাচ্চাটা ছোট, বাচ্চাটা কান্নাকাটি করে অনেকেই বলছে আমারে, যেহেতু আমার শ্বশুরবাড়ি একই জায়গায়, সবাই বলতেছে যে বাচ্চারা এরকম এরকম। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যে যেখান থেকে পারেন যদি ধরতে পারেন তো দইরা ওই ভাইয়ের কাছে খবর দিবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া, ধন্যবাদ আপু। দর্শক শ্রোতা, আসলে আপনারা কিন্তু সুমনের যে ওয়াইফ তার সঙ্গে আমরা কথা বললাম, সে কিন্তু বললো, তার কথা কিন্তু আপনারা শুনলেন। তো ভাই, আপনার ওয়াইফ তো আপনাকে ডিভোর্স দেয় নাই,
জি না, আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দেয় না।
তো কিভাবে সংসার করতেছে আর একজনের?
তখন ওরা দুজনে ওরা জানে কিভাবে সংসার করতেছে। আর এগুলো তো সংসার করা ঠিক না, এগুলো তো ঠিক না। ওরা একজনটা একজনটা এইভাবে, এটা তো মানে পাপের গুণা মানে এরা ইয়ে করতেছে। তখন আপনারা যেভাবে দেখেন ভাই, যেখানে দেখবেন আমাকে একটু প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার নাম্বারটা zero one zero one seven zero six one double nine two five nine, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
নাম্বারটা বলেন।
আপনারা যেভাবে দেখেন ভাই আমাকে একটু হেল্প করবেন। আমি যতটুকু পারি আমার অন্তর থেকে আমি মানে আপনারা যেভাবে বাইর করতে পারেন আমি আমার অন্তর থেকে আমি হেল্প করব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, দেখেন এই যে ভাইটের দিকে চাওয়ার দরকার নাই, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে তার ছোট্ট বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন তার বাচ্চার বয়স মাত্র চার থেকে সাড়ে চার বছর। তো সেই সন্তানের দিকে চেয়ে আপনারা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন তার ওয়াইফ এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে সুমন, এই সুমনের ছবি দেখতে পাচ্ছেন। এই দুইটা লোক কিন্তু চলে গেছে এবং তার ওয়াইফ চলে গেছে। তাদেরকে যেখানেই দেখবেন ওনাকে ফোন দেবেন। আর আপনার ওয়াইফকে আপনি আরেকটু শেষ করবো, শেষ করার আগে কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমার ওয়াইফ আমি অন্তর থেকে অনেক ভালোবাসি। আমি চাইতেছি আমার বাচ্চার কারণে আমার ওয়াইফ আমার কাছে এসে পড়ুক, আমি সব মন থেকে মাফ করে দিছি।
তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।